নমস্কার, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই উদ্দেশ্যে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। ঠিক সেইরূপ আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, যেহেতু এখন শীতকাল, তো শীতকালের রোগ ব্যাধি নিয়ে আমরা আলোচনা করছি, তারপরে অন্যান্য আনুষঙ্গিক বিষয় যেগুলো প্রয়োজনীয় সেগুলো সম্বন্ধেও আলোচনা করব। তো বন্ধুরা, আজকের সেই প্রয়োজনীয় ভিডিওর মধ্যে বা বিষয়বস্তুর মধ্যে শীতকালে যে গোড়ালি ফাটে, আপনারা তো অনেক হোমিওপ্যাথি ঔষধ বাইরে থেকে অনেক রকম অনেক কোম্পানির ক্রিম লাগান, তো বাড়িতে এই যে গোড়ালি ফাটলে কোন কোন হোমিওপ্যাথি ঔষধ, অর্থাৎ ঘরে বসে কিভাবে ঘরোয়া পদ্ধতির সাহায্যে আপনার গোড়ালিটাকে আপনি ফাটা বা ব্যথা থেকে রক্ষা করবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা খুব দারুণভাবে উপকারে লাগবে। অবশ্যই করে যদি পয়সা বাঁচাতে চান এবং বাড়িতে বসেই যদি সুস্থ হতে চান, তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই আপনার জন্যে। শীতকাল পড়লেই আপনার গোড়ালি রুক্ষ হয়ে যায়, ফাটতে ফাটতে এমন অবস্থা হয় যে হাঁটতেই ভীষণভাবে কষ্ট হয়, রক্ত পর্যন্ত বেরিয়ে যায়, কখনো কখনো ব্যথায় ঘুমোতে পারেন না। আসুন বন্ধুরা, এই গোড়ালি ফাটা একটু সংক্ষেপে ব্যাখ্যা করে নিই। গোড়ালির ত্বক খুব রুক্ষ সূক্ষ্ম, এটা তো সবাই জানে, আবার মোটা হয়ে যায়, সেখানে যেন একটা চিরফাট তৈরি হয়, তাকে গোড়ালি ফাটা বলা হয়। শীতকালের পরিবেশে আর্দ্রতা কম, এটা সবাই জানে, আর এই আর্দ্রতা থাকার কারণে ত্বকের আর্দ্রতা কমে যায়, ফলে রুক্ষ সূক্ষ্ম ত্বক তৈরি হয়। আর সেখানে যখন ময়শ্চারাইজের একটা অভাব হয়, মলিনতার অভাব হয়, তখন ফাটতে থাকে। তো গোড়ালি ফাটা যে সৌন্দর্যগত দোষ শুধু তার নয়, এটা একটা ক্ষত বা এর মধ্যে ময়লা আবর্জনা মাধ্যমে জীবাণু ঢুকে গিয়ে ব্যথা সৃষ্টি করে, কষ্ট দেয়। এক একজনের এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয় যে সে হাঁটতে গেলে ভীষণ কষ্ট পায়, মানে ইনফেকশন মতো হয়ে যায়, এমন পরিস্থিতি দাঁড়ায়। তো বন্ধুরা, এই যে গোড়ালি ফাটা, এর মূল কারণগুলো যদি আমরা একটু জেনে নিই, সাবধানতা অবলম্বন করবো, আর সঙ্গে তাহলে কম ওষুধ আমাদের সেবন করতে হবে, কম কষ্টও পাবো। তো প্রথম যে কারণটা হচ্ছে আর্দ্রতার অভাব। শীতের বাতাস সূক্ষ্ম রুক্ষ থাকে, ফলে ত্বকের প্রাকৃতিক অয়েল অর্থাৎ সিবাম কমে যায়, ফলে গোড়ালির অংশ খুব দ্রুত শুকিয়ে যায় বা চিরফাট এসে যায়। দ্বিতীয় যেটা হচ্ছে বারবার হচ্ছে জলের ব্যবহার। অনেকে জলকে পানি বলেন, যে যে ভাষায় বোঝেন। গোসল বা এই যে গা স্নান করার সময় ত্বকের কিন্তু এই যে তেল ভাব সেটা কিন্তু কমে যায়, ফলে সেখানে স্কিনটা ড্রাই হয়ে গিয়ে আরও ফেটে যেতে থাকে। তিন নম্বর হচ্ছে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা। অনেকে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা কাজ করে, রান্নাবান্নার কাজ করে, ওই জন্য তো মহিলাদের বেশি হয়। ফলে কি হয়, পায়ের গোড়ালিতে চাপ পড়ে, ত্বক শুষ্ক হয়, চাপ সামলাতে পারে না, ফলে ফাটা রোগটা এসে যায়।
4 নম্বর হচ্ছে মোটা ত্বক। এই মোটা ত্বক, গোড়ালি ত্বক তো এমনিতেই মোটা, যত মোটা হবে তত ফাটবে, যত ফাটবে তত ভিতর থেকে ময়লা না পরিষ্কার করলে কিন্তু আর সারতে পারবেন না। 5 নম্বর হচ্ছে খোলা চটি বা স্যান্ডেল। বন্ধুরা, এই যে শীতের দিনে খোলা চটি বা স্যান্ডেল যখন আপনি পরেন তখন গোড়ালিতে হাওয়া বাতাস লাগে, শীতের দিনে ময়লাও জমতে থাকে, ময়লাটা ধরে নেয়, তখনই গোড়ালিটা আরও রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ফলে ফেটে যেতে থাকে। ওই জন্য কী করতে হবে, মোজা পরতে হবে বা গোড়ালি যাতে ঘেরা থাকে সেরকম ধরনের বুট জুতো বা এমন কোনো জুতো ব্যবহার করতে হবে যাতে গোড়ালিটা গাঢ় থাকে আর কি। 6 নম্বর হচ্ছে ডায়াবেটিক বা থাইরয়েডের সমস্যা। ডায়াবেটিক রোগীদের ত্বক স্বাভাবিকভাবে কিন্তু সূক্ষ্ম হয়ে যায়, এটা আপনারা জানেন, তাই শীতে তাদের কিন্তু সমস্যা অনেকটা বেশি পরিমাণে দেখা যায়। 7 নম্বর ভিটামিনের অভাব, ভিটামিন এ, ই এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এবং সব থেকে যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে জিঙ্ক। তো আমরা চিকিৎসা ক্ষেত্রে দেখেছি যে বেশিরভাগ হচ্ছে ভিটামিন ই এবং জিঙ্কের অভাবে এই গোড়ালি ফাটাটা আসে, গোড়ালিটা রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় আর তখনই ময়শ্চারাইজিংয়ের একটা অভাব হয়ে গিয়ে আর এরকম সমস্যা আসে। 8 নম্বর যে কারণটা সেটা হচ্ছে অতিরিক্ত সক্রিয়তা, মানে ওভার অ্যাক্টিং স্কিন সেলস। কখনো কখনো ত্বকের যে কোষ দ্রুত নষ্ট হয়ে যায়, নতুন কোষ বা যে আঠা ভাব সেটা আর নতুন করে জন্মায় না, ফলে ত্বকে ফাটল দেখা যায়। রুক্ষ সূক্ষ্ম হলেই তো ফাটল আসবে, এটা স্বাভাবিক। তো বন্ধুরা, গোড়ালি ফাটলে কী কী সমস্যা হতে পারে এটা কিন্তু আপনারা জানেন, তবু যদি একটু আলোচনা করে নিয়ে যায় আমার মনে হয় গল্প ছলে আপনাদের মনে থাকবে। এটা আপনারা সকলে জানেন যে গোড়ালি ফাটলে ব্যথা হয়, হাঁটতে সমস্যা হয়, ক্ষতস্থানে পুঁজ বা রক্তপাত হয়, ব্যাকটেরিয়া সংক্রমণ আসে, সেলুলাইটিস জন্মায়, দীর্ঘমেয়াদে ক্রনিক হিল ফ্র্যাকচার কিন্তু তৈরি হয়। অর্থাৎ এই শীতকালে রোগটা ক্রমে সারা বছর হতে থাকে, কিন্তু তার আগে যদি আমরা সঠিকভাবে ট্রিটমেন্ট নিই অবশ্যই করে কিন্তু সুস্থ থাকতে পারবো বা এই যে সংক্রমণটাকে রেহাই করতে পারবো। এগুলো অবহেলা করলে কিন্তু চিকিৎসা কঠিন হয়, এটা আপনারা জানেন। সারা শীতকালটা ভীষণভাবে কষ্ট পেতে থাকেন আর সারতেও চায় না। তো বন্ধুরা, হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে তো আলোচনা করবোই অবশ্যই করে, এছাড়া তো আলোচনা করবো যে কেমন প্রকৃতির লক্ষণ থাকলে বা কেমন প্রকৃতির রোগী কোন কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন সেটা তো অবশ্যই করে বলবো। কিন্তু তার আগে ঘরোয়া কিছু প্রতিকার সম্বন্ধে মনে হয় আলোচনা করলে খুব ভালো। আসুন দেখি ঘরোয়া প্রতিকার কিভাবে আপনার বাড়িতে বসে আপনার স্কিনটাকে ময়শ্চারাইজিং করে তুলবেন এবং মলিনতা আনয়ন করবেন, দিলে আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন। এই যে ঘরোয়া উপায়কে আমরা কিন্তু এক প্রকার রেসিপি বলতে পারি। প্রথম যেটা, যে গরম জল, লবণ এবং শ্যাম্পু, এই তিনটির সংমিশ্রণ করে আপনারা তার মধ্যে গোড়ালি ডুবিয়ে রেখে অবশ্যই করে ময়শ্চারাইজিং আনতে পারেন।
ময়শ্চারাইজিং লাগলে কী হবে, রক্ত চলাচল বৃদ্ধি হবে এবং ব্যথাও কমবে। ধরুন এক বালতি জল, গরম জল, এক চামচ লবণ আর অল্প একটু শ্যাম্পু, বেবি শ্যাম্পু হলেও কোনো সমস্যা নেই, বেবি শ্যাম্পুও চলবে। ভালো করে গুলিয়ে নেওয়ার পরে তার মধ্যে পাটা ডুবিয়ে রাখলেন 10-15 মিনিট কি 20 মিনিট, দেখবেন দারুণভাবে কিন্তু আপনি উপকার পাবেন। তারপরে পাটাকে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে আপনি আপনার পছন্দ মতো ক্রিম লাগান না, কোনো সমস্যা নেই। 2 নম্বর হচ্ছে নারকেল তেল এবং ভ্যাসলিনের থেরাপি। কেন কাজ করে? নারকেল তেল হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল, এটা আপনারা সকলেই জানেন। এছাড়া ময়শ্চারাইজার আনয়ন করে। ভ্যাসলিন হচ্ছে ত্বককে সিল করে বা মলিনতা বজায় রাখে, আর্দ্রতা বজায় রাখে। এবারে ব্যাপারটা কি করবেন, সবার আগে গোড়ালিতে নারকেল তেল একটু করে লাগিয়ে দিন সুন্দরভাবে, তবে পাটা পরিষ্কার করে লাগাবেন। ভিতরে ফাটা যে হয় সে ফাটার মধ্যে তো ধুলো ময়লা থাকে, তো তাকে গরম জল দিয়ে পরিষ্কার করে নিলে খুব ভালো। তারপরে গোড়ালিতে আপনি নারকেল তেল লাগিয়ে দিন, তার উপরে ভ্যাসলিন লাগান, দিয়ে মোজা পরে ঘুমাবেন, যাতে করে এই যে তেল ফেলগুলো যাতে না অন্য জায়গায় শুষে নেয়। দেখবেন খুব দ্রুততার সঙ্গে আপনি কিন্তু রেজাল্ট পাবেন। 3 নম্বর যে ঘরোয়া পদ্ধতি সেটা হচ্ছে কলার পেস্ট, বেনানা ফুট মাস্ক। হ্যাঁ বন্ধুরা, এই কলার মধ্যে কি থাকে? পটাশিয়াম, প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। আর পটাশিয়াম কি করে? ত্বককে নরম রাখে, শুষ্কতা কমায়। ব্যবহার কিভাবে করবেন? একটি পাকা কলা চটকে গোড়ালিতে লাগিয়ে দিন, 20 মিনিট রাখুন, তারপর ধুয়ে ফেলুন। সপ্তাহে 3 দিন এরকম করুন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। 4 নম্বর যে থেরাপি সেটা মধু আর অলিভ অয়েল। মধুর সঙ্গে অলিভ অয়েল একসঙ্গে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এটা একটা অ্যান্টিবায়োটিক ক্রিম তৈরি করতে পারেন একসঙ্গে মিশ্রণ করে। আপনি ভালো করে পাটাকে পরিষ্কার করে 1 চামচ মধু, 1 চামচ অলিভ অয়েল একসঙ্গে মিশিয়ে গোড়ালিতে লাগান, 30 মিনিট রাখুন, তারপর পাটাকে ধুয়ে ফেলুন বা মোজা পরে শুয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। 5 নম্বর সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। অ্যালোপ্যাথির দোকানে ভিটামিন ই ক্যাপসুল মানে E400 পাওয়া যায়। ওই ক্যাপসুল নিয়ে আসবেন, দেখবেন সবুজ রঙের। আপনি সেখানে একটু ছিদ্র করে তা থেকে যে তেলটা আছে সেই তেলটা বের করে গোড়ালিতে লাগান। কিন্তু সবসময় বলি বন্ধুরা, গোড়ালিটাকে ভালো করে গরম জলে পরিষ্কার করে নেবেন, কাদা ময়লাগুলোকে ধুয়ে নেবেন, তারপরে কিন্তু অবশ্যই করে রাত্রে লাগিয়ে ফেলুন, দেখবেন খুব দ্রুততার সঙ্গে আপনি রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, 6 নম্বর একটা রেসিপি আছে, গরম দুধ আর হলুদ। দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড আছে, ত্বককে নরম রাখতে সাহায্য করে, আর হলুদ হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল। তো একসঙ্গে মিশ্রণ করে গোড়ালিতে লাগাতে পারেন, অবশ্যই করে উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, এতক্ষণ ঘরোয়া পদ্ধতি তো আপনারা জানলেন, কিন্তু গোড়ালি ফাটা প্রতিরোধের দৈনন্দিন যে 10টি অভ্যাস সেগুলোকে কিন্তু অবশ্যই করে অবলম্বন করা উচিত। বিশেষ করে প্রতিদিন যে স্নান বা গোসল, এই স্নান বা গোসলের পরে আপনি সুন্দরভাবে নারকেল তেল বা অলিভ অয়েল বা ভ্যাসলিন লাগান। 2 নম্বর হচ্ছে ঠান্ডা বাতাসে, খোলা বাতাসে স্যান্ডেল পরে ঘুরবেন না, যাতে করে গোড়ালিটা গাঢ় থাকে সেই ব্যবস্থা করবেন।
খুব গরম পানি বা জলে গোসল করবেন না, তাতে করে আরও শুষ্কতা তৈরি হবে। সপ্তাহে অন্তত 3 দিন পা ভিজিয়ে বা গোড়ালি ভিজিয়ে রেখে যেরকম লবণ পানিতে ভেজাতে বললাম সেরকম করবেন। রাতে পায়ে তেল লাগিয়ে ভালো করে মোজা পরে শোন, বা যেগুলো অবলম্বন করতে বললাম সেগুলোও করে শুতে পারেন। মোটা স্পঞ্জ টাইপের কোনো স্যান্ডেল, শক্ত টাইপের জুতো ব্যবহার করবেন না শীতকালে, স্পঞ্জ টাইপের জুতো ব্যবহার করবেন, স্যান্ডেল ব্যবহার করবেন। আর যদি ডায়াবেটিক থাকে অবশ্যই করে কন্ট্রোল করবেন। আর গোড়ালি যদি অতিরিক্ত ফেটে যায়, নিজের কন্ট্রোলের বাইরে চলে যায়, অবশ্যই করে ডাক্তারের পরামর্শ নেবেন। তো বন্ধুরা, গোড়ালি ফাটার এবারে হোমিওপ্যাথি ওষুধগুলো কী কী হতে পারে? প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা আপনার হচ্ছে, অনেকেই জানেন, পেট্রোলিয়াম। প্রতি বছর শীতকালে যদি গোড়ালি ফাটা আসে তো পেট্রোলিয়াম মন্ত্রবৎ কাজ করে। যেমন গোড়ালিতে প্রচুর পরিমাণে শক্ত হয়ে যাওয়া, গভীর ফাটল তৈরি করা, রক্তপাত, ব্যথা, আর শীতকালে যদি এরকম সমস্যা ঘুরে ফিরে আসে, একই কথা বললাম, দারুণভাবে কাজ করে পেট্রোলিয়াম। খাবেন কিভাবে? পেট্রোলিয়াম 30 দিনে একবার করে, যদি 200 হয় তাহলে দুদিন তিন দিন অন্তর খাবেন একবার, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। 2 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে গ্রাফাইটিস 30 বা 200। কেমন প্রকৃতির উপসর্গ বা লক্ষণ থাকলে খাবেন? ফাটার ভেতর যদি আঠালো টাইপের রস আসে, ফেটে গিয়ে যদি যে রসটা বার হচ্ছে সেই ফাটা থেকে আঠালো টাইপের চিটচিটে মধুর মতো হয়, ত্বক মোটা, রুক্ষ সূক্ষ্ম এবং ভীষণ প্রকৃতির চুলকানি, তাহলে অবশ্যই করে কিন্তু সেখানে গ্রাফাইটিস 200 দিনে একবার করে খাবেন। আর যদি 30 পটেন্সি হয় তাহলে দিনে দুবার করে, সকাল সন্ধ্যা দিনে দুবার করে খাবেন, আহারে 1 ঘন্টা আগে আগে। এবারে 3 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে সালফার 30 বা 200। ত্বকে প্রচুর পরিমাণে জ্বালা থাকে, অর্থাৎ চামড়ায় প্রচুর পরিমাণে জ্বালা থাকে, খোঁচা খোঁচা চুলকানি, চুলকানির সময় খুব আরাম, তারপরে জ্বালা অনুভূতি, গোড়ালি গরম হয়ে থাকে, যেন খুব হটফিট লাগছে, গোড়ালি লাল, রুক্ষ সূক্ষ্ম, তো এইরকম যদি লক্ষণ থাকে তাহলে অবশ্যই করে আপনি সালফার 30 একদিনও ছাড়া একদিন, মানে আজকের খেলে একদিন বাদ দিয়ে আবার একদিন 30 খাবেন। এভাবে এক সপ্তাহ চলুক, দিলে অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এর পরবর্তী ঔষধ সেটা হচ্ছে অ্যান্টিম ক্রুড। কেমন উপসর্গ থাকলে খাবেন? গোড়ালি মোটা হয়ে যাওয়া, কর্ন বা পায়ের মধ্যে কর্ন যাদের হয় বেশিরভাগ কর্ন দেখা যায়, মানে কড়া যাকে বলে, হাঁটতে গেলে প্রচুর পরিমাণে কষ্ট পান, যাদের প্রায় ঠোঁট ফাটে যায়, নাকের ধারে ফাটা তৈরি হয়, এরকম সমস্যা যাদের আছে তারা অবশ্যই করে অ্যান্টিম ক্রুড 30 বা 200 পটেন্সি দিনে 2-3 বার করে সেবন করবেন। এটা কমন ঔষধ, দিনে 2-3 বার করে সেবন করলে কোনো সমস্যা নেই, আরও বেশি উপকার পাবেন, অবশ্যই সেবন করবেন। বন্ধুরা, এবারে আসি সাইলেসিয়া। যদি উপসর্গ প্রচুর পরিমাণে দেখা যায় যে গভীর ফাটল, পুঁজ বের হয় কিন্তু জলপ্রকৃতির পুঁজ, ক্ষত শুকাতে চায় না, আর শীতকাল এলেই দেখবেন পায়ের তলায় একটা ঘাম তৈরি হয়, হাতে পায়ে ঘাম আসে এবং সেই ঘামটা কিন্তু দুর্গন্ধ টাইপের, তাহলে অবশ্যই করে সাইলেসিয়া 200 পোটেন্সি দিনে একবার করে সেবন করবেন, আর 10 দিনেই কিন্তু আপনি রেজাল্ট পেতে শুরু করবেন। বন্ধুরা, 6 নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম। খুব ত্বক রুক্ষ সূক্ষ্ম, তীব্র জ্বালা আছে, কিন্তু এই জ্বালাটা আবার ঠান্ডায় বাড়ে, গরমে উপশম। সালফারে ঠান্ডায় উপশম আর আর্সেনিকে গরমে উপশম। এই লক্ষণটা দেখলেই কিন্তু অবশ্যই করে, আর বিশেষ করে যদি দেখেন যে মধ্যরাত্রির দিকে এরকম উপসর্গগুলো বেশি কষ্টদায়ক, তাহলে তো সেখানে আর্সেনিক ছাড়া কোনো কথা নেই। 30 পোটেন্সি এক দুদিন অন্তর আপনি এরকম 10 দিন সেবন করুন, দেখবেন অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, আজকের 7 নম্বর ওষুধটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ওষুধ, ক্যালকেরিয়া ফ্লোর বায়োকেমিক ঔষধ 6x বা 12x। যদি খুব মোটা রুক্ষ সূক্ষ্ম ত্বক হয় এবং গোড়ালিটা ভালোভাবে ফেটে গিয়ে খুব সহজে নানান রকম ওষুধ সেবন করেও সারতে চায় না, ক্রনিক হিল ফ্র্যাকচার, তাহলে দীর্ঘদিন যদি এইরকম সমস্যা থাকে, যদি 12 মাসও হয়, আপনি সেখানে ক্যালকেরিয়া ফ্লোরকে সেবন করবেন। এমনও করতে পারেন যে যে সমস্ত ওষুধগুলো বললাম সেই সমস্ত ওষুধগুলো সকাল বিকাল সেবন করবেন, কি দিনে একবার যেরকম সেবন করতে বলেছি সেবন করবেন। আর এই ক্যালকেরিয়া ফ্লোরটাকে 12x বা 30x বা 6x 5টা করে ট্যাবলেট দিনে দুবার করে সেবন করুন, দুপুর রাত্রে সেবন করবেন পর্যায়ক্রমে, যে কোনো হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে জুড়ে দিন, আশ্চর্য রেজাল্ট পাবেন। এবারে আসে বন্ধুরা, এই যে ক্যালেন্ডুলা মাদার, পায়ের গোড়ালি যখন সংক্রমণ আসে, দূষিত ক্ষত যে তৈরি হয় তাকে ধুয়ে ফেলতে হয় বা পরিষ্কার করতে হয়। ওই জন্য কী করবেন, ক্যালেন্ডুলা মাদার দিয়ে যতটা জল নেবেন গরম জল, ততটা ক্যালেন্ডুলা মাদার একসঙ্গে মিশিয়ে ভালো করে গোড়ালিটাকে পরিষ্কার করুন, দেখবেন সেখানকার যে দূষিত ইনফেকশন সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনার ভ্যাসলিনের সঙ্গে ক্যালেন্ডুলা মাদার টিংচার একসঙ্গে মিশিয়েও লাগাতে পারেন, রাত্রিকালে লাগিয়ে আপনি মোজা পরে শুতে পারেন। আবার একটাও করতে পারেন, ভ্যাসলিন, ক্যালেন্ডুলা মাদার আর সঙ্গে পাতিলেবুর রস, 4 ভাগের একবার পাতিলেবুর রস একসঙ্গে মিশ্রণ করে আর সঙ্গে ক্যালেন্ডুলা মাদার মিশিয়ে আর সঙ্গে ভ্যাসলিনের সঙ্গে অবশ্যই থাকতে হবে, একটা পেস্ট তৈরি করে লাগাতে পারেন। আবার একটা যেটা আমার অভিজ্ঞতায় আমি তৈরি করি সেটা হচ্ছে কি, পি শরীরাকর মাদার, ক্যালেন্ডুলা মাদারের জায়গায় পি শরীরাকর মাদার একইভাবে ভ্যাসলিনের সঙ্গে আর পাতিলেবুর রস দিয়েও আপনি লাগাতে পারেন। দারুণভাবে ব্যথাও কমে যাবে, দুদিনের মধ্যে ব্যথা কমতে শুরু করবে। এই ক্যালেন্ডুলাও খুব ভালো আর ওই আপনার পি শরীরাকর মাদার টিংচারও ভালো। তো আসুন বন্ধুরা, কোন কোন ওষুধ কাদের ক্ষেত্রে বেশি উপকারী সেটা যদি একটু জেনে নেন তাহলে আরও ভালো। লক্ষণভিত্তিক তো বললাম। গভীর ফাটল বা রক্ত বের হয় তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে পেট্রোলিয়াম দারুণভাবে কাজ করে। আর বিশেষ করে শীতকালে প্রতি বছর যদি আক্রান্ত হয়, সারা বছর কিছু থাকে না, প্রতি বছর শীতকালে এলে পেট্রোলিয়াম, আঠার মতো রস বা একজিমায় গ্রাফাইটিস, জ্বালা বা প্রচণ্ড পরিমাণে যদি গরম ভাব সেখানে সালফার, আর যদি মোটা ত্বক হয় সেখানে অ্যান্টিমক্রুট অবশ্যই করে, আর যদি প্রচুর পরিমাণে ডিলেটেড রস বার হয় পাতলা টাইপের তাহলে সেখানে সাইলেসিয়া। আর দীর্ঘমেয়াদী সমস্যা হলে ক্যালকেরিয়া ফোর তো বললাম, বা ক্যালকেরিয়া ফোরকে যে কোনো ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে চালাতে পারেন। আর ক্ষত শুকাতে চাইলে অবশ্যই করে ক্যালেন্ডুলা মাদার, কারণ সেখানকার দোষ গুণগুলোকে নষ্ট করে। তাহলে এই ওষুধগুলো যেভাবে সেবন করা উচিত, যেরকম সেবন করতে বললাম, যেভাবে বাহ্যিক প্রয়োগ করতে বললাম, অবশ্যই করে সেগুলোকে কিন্তু আয়ত্ত করবেন বা অবলম্বন করবেন। বন্ধুরা, অনেকে বলেন যে গোড়ালি ফাটাটা একটা সাধারণ সমস্যা, কিন্তু এই গোড়ালি ফাটাটা যদি আপনি ঠিকমতো না সারান, এমন একটা সংক্রমণ তৈরি করে যে সারা বছর চলতে থাকে। এরকম অনেক মানুষের আছে দেখবেন। ওই জন্যে অবশ্যই করে গুরুত্ব দিয়ে কোনো কিছুকে ছোট না মনে করে নিজের সুস্থতা নিজেই গড়ে তুলুন। আর অবশ্যই করে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। প্রত্যেকটা ভিডিও আমরা আপনাদের শিক্ষামূলক হিসেবে আপলোড করার চেষ্টা করি আপনাদের সামনে। প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে আমরা শিক্ষামূলক হিসেবে তুলে ধরি, যাতে করে আপনারা বাড়িতে বসে শিখে বা দেখে কিছু উপায় অবলম্বন করে সুস্থ থাকতে পারেন। আসি বন্ধুরা, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।